ইউক্রেনে রাশিয়ার নজিরবিহীন ড্রোন হামলায় আক্রান্ত কিয়েভ, ওডেসা। এরপর জানিয়ে দেব স্থানীয় বন্দুকধারীদের গুলির মুখে ফিলিস্তিনিরা। আরও জানিয়ে দেব গাজায় ত্রাণ নিতে আসা ক্ষুধার্ত মানুষের উপর গুলি, নিহত একশো তিরিশ। সর্বশেষ জানিয়ে দেব যোদ্ধাদের নতুন কৌশলে হতবাক পশ্চিমা বিশ্ব। এতক্ষণ ছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই বিষয় সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখা। ইউক্রেনে রাশিয়ার নজিরবিহীন ড্রোন হামলায় আক্রান্ত কিয়েভ, ওডেসা। ইউক্রেন জুড়ে সোমবার নয় জুন রাতভর ভয়াবহ ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের রাজধানী ও দক্ষিণাঞ্চলীয় বন্দরনগরী ওডেসা এই হামলায় সবচেয়ে ভ্লাদিমির এই হামলাকে কিয়েভ চালানো অন্যতম বৃহৎ হামলা বলে বর্ণনা করেছেন। রাশিয়ার ড্রোনকে সাতটি জেলা ওডেসায় মাতৃ সদন হাসপাতালকে সরাসরি লক্ষ্যবস্তু করেছে। খবর মঙ্গলবার দশই জুন সিএনএন জানিয়েছেন, রাশিয়া এক রাতে দিকে তিনশো পনেরোটি ড্রোন নিক্ষেপ করে। মধ্যরাতের পরপরই কিয়েভ সাইরেন। এই সময় নাগরিক বাংকার, বাথরুম ও করিডোরে আশ্রয় নিতে দেখা যায়। শহরের কেন্দ্রস্থলে টানা তিন ঘন্টা ড্রোনের শব্দ ও সুরক্ষা ব্যবস্থার গোলাগুলির আওয়াজ শোনা যায়। এতে বিপুল সংখ্যক ড্রোন হামলা এর আগে দেখা যায়নি। কিয়েভ শহরের সামরিক প্রশাসনের প্রধান তিমুর তাকাশেঙ্কা জানান, হামলায় উঁচু দালান, বাড়িঘর, গাড়ি, গুদাম আগুন ধরে যায়। তাদের সবার জন্য এক শিকাময় ও রাত হিসেবে বর্ণনা করেন। সর্বশেষ এই হামলায় এখন পর্যন্ত একজন নিহত এবং চারজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। প্রেসিডেন্ট এক্সেলেন্স আজকে অন্যতম বড় আঘাত হানে রাশিয়ার ক্ষেপণাস্ত্র সাইড ড্রোনের হামলা শান্তি প্রতিষ্ঠার বিষয়ে ব্যর্থ। স্থানীয় বন্দুকধারীদের গুলির মুখে ফিলিস্তিনিরা। ত্রাণ নিতে গিয়ে আবারও গোলাগুলির মধ্যে পড়েছেন গাজার ফিলিস্তিনিরা। সোমবার নয় জুন ইসরায়েলের মার্কিন সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ও ফাউন্ডেশন পরিচালিত ত্রাণ বিতরণ কেন্দ্রে যাওয়ার সময় তাদের উপর আবারও গুলি চালানো হয় বলে দাবি। খবর বিবিসি জানিয়েছে, এরই এবারই প্রথমবারের মতো ফিলিস্তিনি বন্দুকধারী তাদের উপর গুলি চালিয়েছে। দক্ষিণ রাফার আল সুলতান এলাকায় পরিচালিত ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে এই ঘটনা। এই সময় ইসরায়েলি সেনারা তাদের উপর গুলি চালিয়েছে দাবি দর্শিত। গাজার হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় ত্রাণ সংগ্রহের জন্য ওই এলাকায় ছয়জন নিহত এবং নিরানব্বই জন আহত হয়েছেন। প্রতিবেদনগুলো খতিয়ে দেখার কথা জানিয়েছেন ইসরায়েলি সামরিক বাহিনী। তবে জিএইচএফ আল সুলতান কেন্দ্র সোমবার খোলাই হয়নি এবং ত্রাণ বিতরণ করার জন্য খোলা অন্য দুইটি সাইটে কোনো ঘটনা ঘটেনি। গাজার হামাস বুকে অস্ত্র সরবরাহ করা হচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী এই বিষয়টি স্বীকার করে নেওয়ার কয়েকদিন পরেই এমন ঘটনা ঘটল। গত ছাব্বিশ গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের ত্রাণ বিতরণ শুরু করার পর থেকে প্রায় প্রতিদিনই তাদের খোলা চারটি ত্রাণ কেন্দ্রে কোনো একটি কাছে এমন প্রাণঘাতী ইসরায়েলের এক অঞ্চলের ভেতর দিয়ে রাফার তাল সুলতান এলাকায় কেন্দ্রে যাওয়ার পথে অনেক তিনি নিহত হয়েছে। আগের ঘটনাতে প্রত্যক্ষদর্শী ইসরায়েল বাহিনী মানুষের উপর গুলি চালাচ্ছিল, যদিও সহায়তা থাকা বেসামরিক গুলি চালানোর অভিযোগ অস্বীকার সামরিক বাহিনী। তাদের দাবি, সৈন্যরা সন্দেহভাজনের উপর গুলি যারা সতর্কতামূলক অপেক্ষা করে তাদের দিকে এগিয়ে। সোমবার ওই ঘটনায় থাকা লোকজন ইসরায়েল বাহিনীর পাশাপাশি তিনি বন্দুকধারীরা তাদের উপর, তারা বলছে বন্দুকধারীদের ইসরায়েল বাহিনীর মিত্র বলেই মনে হচ্ছিল, যেন তারা একসঙ্গে অভিযান চালিয়ে। আবারও ইসরায়েল সামরিক অঞ্চলে আরবির মধ্যপ্রাচ্য বিষয়ক দৈনিক অনুষ্ঠানে একজন প্রত্যক্ষদর্শী জানিয়েছে, জিএইচএফ কেন্দ্র থেকে খাদ্য সহায়তার বক্স যখন ওই এলাকায় পৌঁছান তখন বেসামরিক পোশাক পরা এবং সম্পূর্ণ ঢাকা একদল দেখতে পান। হিসাম সাইদ নামের ওই প্রথমে আমরা ভেবেছিলাম তারা হয়তো যারা এই প্রক্রিয়ায় সাহায্য করছে, হঠাৎ কিন্তু হঠাৎ করে তারা আমাদের গুলি চালাতে শুরু করে। এমন যারা সাহায্যের বক্স নিতে পেরেছিল তাদেরকেও লক্ষ্য করা হয়েছিল। আমরা এখন জানি না এই আক্রমণকারীরা তারা আমাদের সব কিছু কেড়ে নিয়েছে, এমনকি শৃঙ্খলার সময় আমাদের কাছে করেছে, তিনি আরও উল্লেখ করেন। গাজায় ত্রাণ নিতে আসা ক্ষুধার্ত মানুষের উপর গুলি, নিহত একশো তিরিশ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ত্রাণ বিতরণের সময় ক্ষুধার্ত শতাধিক মানুষের উপর ইসরায়েল বাহিনীর গোলাবর্ষণের কমপক্ষে একশো তিরিশ জন নিহত হয়েছে। উপত্যকাটি সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, গত দুই সপ্তাহ গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন জিলিত ত্রাণগুলি হতাহতের ঘটনা ঘটেছে, পাশাপাশি এক হাজারের বেশি মানুষ আহত হয়েছেন। খবর আল জাজিরা। জিএইচএফ নামক সংগঠন ইসরায়েলের সমর্থিত প্রতিষ্ঠান, যা মে মাসে গাজায় ত্রাণ বিতরণের দায়িত্ব গ্রহণ করে, তবে তাদের ত্রাণ গ্রহণ করতে ক্ষুধার্ত ও দুর্বৃত্ত মানুষের উপর গুলি চালানো হয়। ত্রাণ বিতরণী সংগঠন হামলায় ত্রাণ হারানোর সংখ্যা ক্রমেই বাড়ছে। গাজা সরকারি মিডিয়া অফিসের তরফ থেকে বলা হয়েছে, ও কখন মানবতার পক্ষ ছিল না, বরং এটি বেসামরিক জনগণের চাপ ও অনাহার এবং হত্যার হাতিয়ার হিসেবে ব্যবহৃত। তারা বিশ্ববাসীকে এই সংগঠনের মিথ্যা তথ্য, বিভ্রান্তিকর কর্মকাণ্ড সতর্ক থাকার আহ্বান জানাচ্ছে। এছাড়া তারা জাতিসংঘ, আন্তর্জাতিক সম্প্রদায় গাজা মানুষের জন্য সহায়তা কার্যক্রম পুনরায় চালু করার জন্য জোর দাবি করেন। অন্যদিকে বিধ্বস্ত গাজার জন্য ত্রাণ খাদ্য সরবরাহ নিয়োজিত ফিলিস্তিন আন্তর্জাতিক মানবিক সংগঠন ফ্রিডম ফ্লোটিলা ও কোয়ালিশন খাদ্যবাহী জাহাজ ও ইসরায়েল নৌবাহিনী দ্বারা আটকানো হয়েছে। জাহাজটি বারো জন ক্রু সদস্য গ্রেপ্তার করে তাদের নিয়ে গেছে। গ্রেপ্তারদের মধ্যে সুইডেনের আন্দোলনকারী গ্রেটা ও থুনবার্গ এবং ফ্রান্সের পার্লামেন্টের সদস্য রিমা হাসানও রয়েছে। রিমা হাসান এক্স টুইটার রোববার আটই জুন সময় রাত মধ্য সাগরের ভূমধ্যসাগরের আন্তর্জাতিক জলসীমায় ইসরায়েলি নৌবাহিনী তাদের আটক করে। পরে জাহাজ ও ইসরায়েলের নিয়ে যাওয়া হয়। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এই তথ্য এক বিবৃতিতে জানান, গ্রেপ্তারকৃতরা নিরাপদে তাদের হেফাজতে আছে এবং তাদেরকে খাদ্য পানি সরবরাহ করা হচ্ছে। মন্ত্রণালয় দাবি ঘটনা নাটক বর্তমান গাজার সাধারণ জনগণের চলমান এই সহিংসতা, আন্তর্জাতিক ত্রাণ সরবরাহে বাধা সৃষ্টি, আন্তর্জাতিক মহলে ক্ষুধার্ত মানুষের উপর গুলিবর্ষণ, মানবিক সাহায্য আটকে রাখার ঘটনা সমাধানের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের পদক্ষেপ প্রয়োজন। ফিলিস্তিনি যোদ্ধাদের নতুন কৌশলে হতবাক পশ্চিমা বিশ্ব। সম্প্রতি গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর উপর প্রতিরোধ যোদ্ধাদের নতুন ধরনের সামরিক কৌশল এবং ধারাবাহিক আক্রমণ বিস্ময় বিস্ময় প্রকাশ করেছেন আরব বিশ্লেষক রায়াল ইয়াওম পত্রিকায় প্রধান সম্পাদক আব্দুল বারি আতওয়ান। সোমবার প্রকাশিত এক নিবন্ধন তিনি ইহুদিবাদী ইসরায়েল বর্তমানে এক অভূতপূর্ব সংকট, যার মূল কারণ গাজার মাটি থেকে দখলদার সেনাবাহিনীর প্রতিরোধ যোদ্ধাদের ক্রমাগত এবং ভয়াবহ আঘাত। আতওয়ান বলেন, কৌশল শুধু নয় বরং বিশ্বের সামরিক একাডেমিকেও হতবাক করে। তিনি আরও বলেন, ছয়শো দিন ধরে বেনিয়ামিন নেতানিয়াহু কেবল মিথ্যা প্রচার আর বিভ্রান্তিকর আশ্রয় বারবার গাজায় বিজয় দাবি করছেন, অথচ বাস্তবতা সম্পূর্ণ। তার ভঙ্গি হতাশ বোঝা যায় যে পরিস্থিতি। আতওয়ান বলেন, ইসরায়েলের কৌশল ছিল ক্ষুধা ও মাধ্যমে গাজাবাসীকে আত্মসমর্পণ বাধ্য করা। পরিকল্পনা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। এমন ক্ষেত্রে আরব দেশগুলোর কিছু অংশ যারা ইসরায়েলকে সমর্থন, তারাও আজ স্পষ্টভাবে স্তব্ধ। এদের মতে যোদ্ধাদের সামরিক অন্যতম দৃষ্টান্ত হল গাজার নিচে প্রায় পাঁচশো কিলোমিটার দীর্ঘ ব্যবস্থা। সর্বাধুনিক প্রযুক্তি সত্ত্বেও ইসরায়েল এই টানেলগুলো ধ্বংসে ব্যর্থ। আদওয়ান সবচেয়ে বেশ সাম্প্রতিক আল কাসাম ব্রিগেড ড্রোন হামলার ঘটনায় পাঁচশো দিনের যুদ্ধ চলার পর কিভাবে তারা এখনও আত্ম তাতে রিকন ধ্বংসস্তূপ তা পরিচালনা করে ইসরায়েল বাহিনীর ঘাঁটি ধ্বংস তা সত্যি কর বলে মনে করেন।